আজকে আমরা সেটের ধারাবাহিক ক্লাসের ক্লাস নাম্বার হচ্ছে কত, 4। তো এই ক্লাসে আমরা একদম অনুশীলনের শুরুর অঙ্কগুলো করব। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে সেট গঠন থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ, মূল বইয়ের ১ নং এর ক খ গ ঘ এই চারটা অঙ্কের সমাধান করব। তো এই চারটা অঙ্কের প্রথম অঙ্কটা হচ্ছে এটা, অর্থাৎ এখানে বলছে এই সেট সমান সমান x belongs to n such that x square greater than 9 এবং x cube less than 130। অর্থাৎ এর মানে কি? এর মানে হচ্ছে যে x এর বর্গ হবে 9 অপেক্ষা বড় এবং x এর ঘন হবে 130 অপেক্ষা কি ছোট। তাহলে এটা আমরা সাজিয়ে ভাবে গুছিয়ে কিভাবে খুব সুন্দরভাবে লিখতে পারি, সেটা হচ্ছে যে এখানে যেহেতু n আছে তাহলে আমরা লিখতে পারি যে যে সকল স্বাভাবিক সংখ্যার, এখানে স্বাভাবিক লিখলাম কেন, কারণ এখানে n আছে, এই n এর কারণে কিন্তু স্বাভাবিক লেখা হয়েছে। তাহলে যে সকল স্বাভাবিক সংখ্যার x square তার মানে কি বর্গ, বর্গ কি 9 অপেক্ষা বড়, ঠিক আছে, 9 অপেক্ষা বড়, এবং x cube মানে হচ্ছে ঘন, ঘন হচ্ছে কত 130 অপেক্ষা ছোট, ছোট তাদের set, তাদের set. তো এখানে n সমান সমান আমরা কি জানি, n সমান সমান হচ্ছে 1 2 3 4 ডট ডট ডট, অর্থাৎ n এর মানটা হচ্ছে আমরা যেটা জানি যে 1 থেকে শুরু করে একদম স্বাভাবিক সংখ্যা একদম 1 2 3 4 5 এভাবে অসীম পর্যন্ত কিন্তু যেতেই থাকে। এবার আমরা এই শর্তটা একটু প্রয়োগ করে দেখি কি হয়। তো যেহেতু এখানে বলা হয়েছে x, তাহলে x আর হচ্ছে n, তাহলে x সমান সমান n এর মান প্রথমে 1 বসিয়ে দিলাম, অর্থাৎ x সমান সমান 1 হলে তাহলে এই শর্ত অনুযায়ী কি হয়, 1 স্কোয়ার সমান সমান মান হয় 1, যেটা 9 থেকে ছোট, তাহলে এটা ক্রস। এবং পরের শর্তটা দেখি, 1 রে কিউব করলে হয় 1, এটা 130 থেকে ছোট, এটা এই শর্ত মেনে নিয়েছে কিন্তু এই শর্ত মেনে নেয়নি। তাহলে x সমান সমান 2 হলে তাহলে 2 স্কোয়ার সমান সমান এখানে হবে 4, এই শর্ত কিন্তু মেনে নেয়নি। তাহলে 2 কিউব সমান সমান হচ্ছে কত 8, এই শর্ত কিন্তু মেনে নিয়েছে। x সমান সমান 3 হলে দেখি 3 তে কি হয়, 3 স্কোয়ার হচ্ছে 9, এবারও কিন্তু এই শর্তটা মেনে নেয়নি। 3 কিউব 27, এই শর্ত মেনে নিয়েছে। এভাবে আমরা ধারাবাহিকভাবে 4 বসাবো, তাহলে কত হলো? এবার কিন্তু এই শর্তটা মেনে নিয়েছে এবং 4 এর কিউব করলে হয় 4 4 16 ইন্টু 4 64। x সমান সমান 5 হলে কি হলো? 5 স্কোয়ার সমান সমান হলো কত? এরপরে আমরা 5 এর কিউব দিলাম, এই মানটা কিন্তু আমরা বসিয়ে ফেললাম। x সমান সমান 6, 6 হলে 36 এবং 6 এর কিউব করলে হয় 216। এইবার কিন্তু এই শর্তটা মেনে নিচ্ছে না। তার মানে বোঝা গেল যে 1 2 3 এই ক্ষেত্রে কিন্তু এই শর্তগুলো মেনে নেয়নি, এই শর্তগুলো মেনে নিয়েছে। 4-এর ক্ষেত্রে এবং এক্স এর মান 5-এর ক্ষেত্রে দুইটা শর্ত মেনে নিয়েছে, 6-এর ক্ষেত্রে কিন্তু আবার এই শর্তটা মেনে নেয়নি। তাহলে এটা বোঝা গেল যে শুধুমাত্র এক্স এর মান 4 এবং 5-এর ক্ষেত্রে এই দুইটা শর্তই মেনে নিয়েছে। তাহলে অতএব আমরা সেটটা লিখতে পারি হচ্ছে 4 5। তো আমরা প্রথম অঙ্কটা সমাধান করলাম, এবার আমরা একের খ নাম্বার অঙ্কটা সমাধান করব। তো এই খ নাম্বার অঙ্কে একটা পার্থক্য হচ্ছে এই যে এখানে x belongs to n ছিল ক নাম্বারে, অর্থাৎ n মানে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, আর এখানে z, z মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে এই শর্তটা কি হয়? যে সকল পূর্ণ সংখ্যার বর্গ 5 অপেক্ষা বড় এবং 36 এর চেয়ে ছোট অথবা সমান, এই চিহ্নটার মানে হচ্ছে ছোট এবং সমান, আর এই চিহ্নটা যেভাবে দেওয়া হয় তাহলে বড় অথবা সমান, এই জিনিসগুলো কিন্তু আমাদের বুঝতে হবে। তাহলে তাদের সেট। এখন z এর মান আসলে কি? Z কি? Z এর মান হচ্ছে যেহেতু এটা পূর্ণ সংখ্যা, অর্থাৎ 0 থেকে সকল ধনাত্মক এবং ঋণাত্মক, অর্থাৎ 0 এদিকে +1 +2, আবার এদিকে -1 -2, অর্থাৎ এইভাবে এই যে 0 থেকে +1 +2 +3 এইভাবে কিন্তু অসীম পর্যন্ত যেতেই থাকবে। আবার 0 থেকে -1 -2 এদিকে অসীম পর্যন্ত কিন্তু যেতে থাকবে। এটা হচ্ছে z এর মান। তাহলে আমাদেরকে এখন ট্রাই করতে হবে কি কি দিয়ে, এখানে z এর মান তাহলে 0 থেকে শুরু করে এদিকে প্লাসের দিকেও মাইনাসের দিকেও দুই দিকে ট্রাই করে দেখতে হবে যে এইটা আমাদের এটার সাথে কি আমাদের কোন কোন শর্তটা মিলে যায়। তাহলে আমরা প্রথমে x এর মান 0 বসাবো। x এর মান 0 হলে তাহলে 0 রে যদি আমরা বর্গ করি তাহলে 0ই পাই। তো তাহলে 0 রে বর্গ করলে কত হলো? 0। তাহলে এবার কি এই শর্তটা মেনে নিল? 0 5, আবার আরেকটা শর্ত ছিল 0 তাহলে এখানে জিরোটা 5-এর থেকে কি বড় না ছোট, তাহলে এই শর্তটা কিন্তু মানে নাই। তাহলে আমাদের এই দুইটা শর্তে কিন্তু মানতে হবে, যেহেতু এটা মানে নাই তাহলে আমরা কিন্তু 0 নিতে পারবো না। এবার x সমান সমান আমরা প্রথমে আমরা প্লাসের গুলা দেখি, হ্যাঁ 1 বসাই, তাহলে 1 হলে 1 স্কয়ার করলে হয় 1, সেই ক্ষেত্রে এই শর্ত কিন্তু মানে নাই। তাহলে এই শর্ত যদিও মেনে নিয়েছে কিন্তু আমরা এটাও নিতে পারবো না। তাহলে এবার x সমান সমান আমরা 2 হলে 2 স্কয়ার সমান সমান হচ্ছে 4, তাহলে এখানে হবে কি 4, এটা কিন্তু হলো না, এখানে আমাদের এটা 1 হবে, তো 4 4 এইখানে কিন্তু এইখানে এই শর্তটা কিন্তু মেনে নেয়, তাহলে এটা কিন্তু আমাদের বাদ।
হ্যাঁ।
অর্থাৎ x সমান সমান 3 হলে দেখি কি হয়, 3 হলে 3 স্কয়ার সমান সমান হলো 3 3 কত 9। তাহলে এইবার কিন্তু এই শর্তটা মেনে নিয়েছে এবং এই শর্তটাও কিন্তু মেনে নিয়েছে, এই দুইটা শর্ত কিন্তু মেনে নিয়েছে, অর্থাৎ আমরা 3 এর ক্ষেত্রে নিতে পারবো। এবার আমরা দেখি 4 এর ক্ষেত্রে 4 হলে কি হয়, 4 হলে 4 স্কয়ার, 4 স্কয়ার করলে কত হয় 1 6। এবার কিন্তু এই শর্তটাও মেনে নিয়েছে এবং এই শর্তটাও মেনে নিয়েছে, তাহলে এটা আমরা নিতে পারবো। x সমান সমান যদি 5 হয় তাহলে 5 স্কয়ার করলে কত 5 7 25, তো এইখানে কিন্তু এই শর্তটা মেনে নিয়েছে এবং এই শর্তটাও কিন্তু মেনে নিয়েছে। এরপরে আমরা দেখি 6 এর ক্ষেত্রে, 6 এর ক্ষেত্রে 6 স্কয়ার এইটা কিন্তু মেনে নিয়েছে পাঁচের থেকে বড়, এবং এই যে 36 এর সমান বা ছোট, এই যে তার মানে আমরা যদি এখন 7 নেই, 7 নিলে x সমান সমান এখানে দেখাই, x সমান সমান যদি আমি 7 নেই তাহলে কিন্তু আর হবে না, কারণ 7 7 49 বেশি হয়ে যায়। তার মানে আমাদের কত থেকে 3 থেকে 3 4 5 এবং 6 এই চারটা সংখ্যার ক্ষেত্রে আমাদের এই দুইটা শর্ত কিন্তু মেনে নিচ্ছে। আচ্ছা, এবার যেহেতু এটা পূর্ণ সংখ্যা, এখানে পূর্ণ সংখ্যা অর্থাৎ 0 থেকে আমি প্লাসের গুলা দেখাইলাম, এবার আমরা যদি মাইনাসের গুলা দেখাই, অর্থাৎ এখানে আমরা যদি মাইনাসের গুলা দিই অর্থাৎ -1, অর্থাৎ -1 যদি আমরা বর্গ করি তাও কিন্তু আমরা 1ই পাবো। আবার যদি -2 নেই, অর্থাৎ -2 যদি বর্গ করি তাহলে কিন্তু +4ই পাবো। -3 যদি বর্গ করি, -3 বর্গ করলে কিন্তু আমরা কি +9ই পাবো। অর্থাৎ আমরা জানি এই স্কয়ারে মাইনাস কাটা যায়, অর্থাৎ বর্গের ক্ষেত্রে প্লাস বা মাইনাস যাই হোক না কেন মান কিন্তু এক হয়ে আসতেছে। তার মানে আমরা যেটা বুঝতে পারলাম এই দুইটার ক্ষেত্রে যেহেতু আমাদের এই প্লাসের ক্ষেত্রে +3 4 5 এবং 6 এইগুলো যেহেতু এই শর্ত অনুযায়ী মেনে নিয়েছে, অর্থাৎ তার মানে এই -3 -3 -4 -5 এবং -6 এই শর্তগুলো কিন্তু মেনে নেবে। অর্থাৎ তাহলে এই সেটটা দাঁড়ায় কি, এই সেটটা দাঁড়ায় হচ্ছে এদিকে প্লাসের 3 4 5 6 এবং মাইনাসের -3 -4 -5 মাইনাস এবং 6।
তাহলে দুইটার ক্ষেত্রে এই কয়েকটা মান আমাদের কিন্তু এই শর্তটা ফিল আপ করে। তো এখন আমাদের যেটা, এটা আমরা একটু গুছিয়ে এভাবে লিখতে পারি যে plus minus 3, plus minus 4, plus minus 5, plus minus 6, এটাই হচ্ছে আমাদের নির্ণয় সেটটা। ওকে, তো আমরা এখন একের গ নাম্বারটা দেখি। এখানে বলছে x belongs to n, n মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তাহলে x 36 এর গুণনীয়ক এবং 6 এর হচ্ছে গুণিতক। তাহলে আমরা এই সেটটা কমপ্লিট করতে হলে আমাদের 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতকের মধ্যে যেগুলো কমন সেগুলো আমাদের লাগবে। অর্থাৎ এখন আমরা 36 এর গুণনীয়ক আগে বের করব। তো এটা বের করার সহজ উপায় হলো এরকম, আমরা লিখবো 1 গুণন 36 মানে 36 কে 36, 36 কে আবার 2 দিয়ে কি ভাগ করা যায় কিনা, 18, 18 দুগুণে 36, 3 দিয়ে দিলে 3 12 36, 4 দিয়ে দিলে 4 নং 36, 5 দিয়ে যায় না 6 6 36। এটা কিন্তু you formula follow করে, অর্থাৎ 36 এর গুণনীয়ক হবে এইখান থেকে শুরু হবে, এইভাবে ইউ এর মতো 36 দিয়ে শেষ হবে। অর্থাৎ এটা হবে 1 2 3 4 6, তারপরে উপরের দিকে 9 12 18 and 36। তাহলে আমরা 36 এর গুণনীয়কগুলো পেয়ে গেলাম। এবার আমরা 6 এর গুণিতক বের করব। 6 এর গুণিতক আমরা সবাই জানি, গুণিতক মানে হলো নামতা, যেমন 6, 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, এভাবে কিন্তু যেতে থাকবে। তাহলে আমাদের দরকার কি, এই সেট হওয়ার জন্য আমাদের দরকার এই দুইটার মধ্যে কমন কি কি আছে। তাহলে আমরা মূল সেটটা দেখবো এখন যেগুলো কমন কি কি আছে। তাহলে প্রথমে যেমন 6, 6 কমন আছে, তাহলে 6 আসবে, তারপরে 12, 12 কমন আছে, তারপরে হচ্ছে 18, 18 কমন আছে, 18-র পরে হচ্ছে 36 মানে 36। এই হচ্ছে আমাদের 3 নম্বর অঙ্কটার সমাধান। তো এক নংয়ের ঘ নাম্বারটা যেহেতু আমরা এই টাইপের একটা অঙ্ক করেছি, তো এটা আমি শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি। তো আবার সেম, যে সকল স্বাভাবিক সংখ্যার ঘন, এখানে কি 3 আছে, তার মানে ঘন 25 অপেক্ষা বড় এবং x এর 4তম সূচক 264 অপেক্ষা ছোট তাদের সেট। এখানে n আছে, n মানে স্বাভাবিক সংখ্যা 1 2 3। তাহলে আমরা প্রথমে x সমান সমান 1 2 3 4 5 এভাবে কিন্তু বসিয়ে দেখব। তো x সমান সমান 1 হলে 1 কিউব সমান সমান 1, তাহলে এই শর্তটা কিন্তু এটা মেনে নেয়নি। আর 1 এর 4তম ঘাত হচ্ছে 1, এই শর্ত কিন্তু এটা মেনে নিয়েছে, তাহলে এটা আমরা নিতে পারবো না। x সমান সমান 2 হলে 8, এটাও কিন্তু এই শর্তটা মেনে নেয়নি, আর এটা কিন্তু এই শর্তটা মেনে নিয়েছে, কিন্তু তারপর এটা বাদ। x সমান সমান 3 হলে এবার কিন্তু এই শর্তটা মেনে নিয়েছে এবং এই শর্তটাও কিন্তু মেনে নিয়েছে, তার মানে এই ক্ষেত্রে এটা সঠিক। আবার x সমান সমান 4 হলে এই শর্তটা কিন্তু এখন মেনে নিয়েছে, এই শর্তটা কিন্তু মেনে নিয়েছে, অর্থাৎ এই ক্ষেত্রেও মেনে নিয়েছে। কিন্তু 5 হলে এই শর্ত ঠিকই কিন্তু মেনে নিয়েছে, কিন্তু এই যে এইবার কিন্তু এই শর্তটা মেনে নেয়নি, তাহলে আমরা বলতে পারি এটা বাদ। তাহলে আমাদের সেটটা হবে 3, হলো 4। তো আমাদের ক্লাসটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। গণিতের নানা বিষয়ে আমরা কিন্তু এই চ্যানেলে আপলোড করতেছি এবং বিশেষ করে এসএসসি পরীক্ষা জন্য আমরা কিন্তু ধারাবাহিক সেটের ক্লাসগুলো নিয়ে আসছি। যাদের সেটের সমস্যা, ক্লাসগুলো দেখলে কিন্তু আপনারা ভালো কিছু পেতে পারেন। ধন্যবাদ সকলকে।